বিদ্যালয়ের মিড ডে মিল, বিদ্যালয়ের co curricular activities, cultural activities, আমাদের রেগুলার অ্যাপ্রুভ টিচারের মতোই সমানভাবে দক্ষতা দিয়ে এরা পরিষেবা দিয়ে চলেছেন। এদের সহযোগিতা ছাড়া বিদ্যালয় কোনোভাবে এগোতে পারবে না। আমি পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর ব্লকের অধীনে চন্দনপুর আনন্দ ইনস্টিটিউশনের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক বলছি। সরকার এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করার জন্য আমি আমাদের বিদ্যালয়ে কর্মরত তিনজন যে পার্শ্ব শিক্ষক রয়েছেন, তাদের সম্পর্কে কিছু কথা বলছি। 2005 থেকে কাজ করে চলেছেন। তো আমাদের বিদ্যালয়ে পঠন পাঠন থেকে কেন্দ্র করে সমস্ত রকম কার্য পরিচালনা করতে এদের নিষ্ঠার কোনো ত্রুটি নেই। রেগুলার রুটিনের ক্লাস, প্রভিশনাল ক্লাস, বিদ্যালয়ের মিড ডে মিল, বিদ্যালয়ের co curricular activities, cultural activities, সব ক্ষেত্রেই আমাদের রেগুলার অ্যাপ্রুভ টিচারের মতোই সমানভাবে দক্ষতা দিয়ে এরা পরিষেবা দিয়ে চলেছেন। বর্তমান বিদ্যালয়ে উৎসশ্রীতে জেনারেল ট্রান্সফারের কারণে শিক্ষক পদ অনেক শূন্য, প্রায় 1150 ছাত্রছাত্রী, তাদেরকে পাঠদান করার ক্ষেত্রে এদের সহযোগিতা ছাড়া বিদ্যালয় কোনোভাবে এগোতে পারবে না। তবে এদের এই যে পরিষেবা যতখানি, তার সঙ্গে সম্পূর্ণভাবে অসঙ্গতিপূর্ণ। এরা যে সাম্মানিকটুকু পান, বর্তমান আর্থসামাজিক প্রেক্ষাপটে এই অনারিয়ামটুকু যথেষ্ট নয় অত্যন্ত সাধারণভাবে জীবন ধারণের জন্য। তাই আমি পশ্চিমবঙ্গ সরকার তথা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। অলরেডি এরা দীর্ঘদিন ডিপ্রাইভড হয়ে আছে, অনেক দেরি হয়ে গেছে। আর দেরি না করে সহানুভূতিশীল দৃষ্টি দিয়ে এদের যে স্যালারি স্ট্রাকচারটা, অনারিয়ামটাকে রিভাইজ করে, ইমপ্রুভ করে একটা বেটার জায়গায় নিয়ে আসা হোক, যাতে এরা পশ্চিমবঙ্গের সমস্ত বিদ্যালয়ে যেখানে যেখানে নিযুক্ত আছেন, আরও ভালো পরিষেবা দিয়ে বিদ্যালয়গুলিকে সমৃদ্ধ করতে পারেন। আশা করি কর্তৃপক্ষ সহানুভূতির সঙ্গে বিবেচনা করে এই পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের অনারিয়ামে একটা বেটার জায়গায় নিয়ে যাবেন। এই আবেদন আমি বিদ্যালয়ের পক্ষ থেকে, আমার বিদ্যালয়ের parateacher সহ পশ্চিমবঙ্গে নিযুক্ত সমস্ত বিদ্যালয়ের পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের প্রতি সুবিবেচনার জন্য, দৃষ্টি গোচর করার জন্য আমার আবেদনটুকু রাখলাম। যদি এটা সুবিচার হয়, তাহলে আমরা সবাই খুশি হব ওদের সঙ্গে। নমস্কার।